হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কবুতর রান্না রেসিপি, ঠিক আছে? কবুতর রান্না করার জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে এলাচ, মশলা কিছু দেখতে পাচ্ছেন। কবুতর আমরা ভালো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো কবুতর, এখানে দুটো কবুতরের জন্য দুটো পেঁয়াজ নিয়েছি। আমরা এবার পেঁয়াজ দুটাকে ব্লেন্ডার করব, সাথে দিয়ে নেবো একটু আদা, একটু পরিমাণ মতো রসুন, ঠিক আছে? আপনাদের হাতের কাছে যদি জিরা বা বাদাম থাকে তাহলে দিলে ভালো হয়, যদি না থাকে দরকার নেই, কোনো সমস্যা নেই, আদা রসুন হলে চলবে আর কি। আমরা সবগুলো ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে নেওয়ার পর আমরা এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব, পরিমাণ মতো মরিচ এবং পরিমাণ মতো হলুদ অ্যাড করব। অ্যাড করার পরে আমরা এটাকে ঢেকে দেব, ঠিক আছে? ঢেকে দেওয়ার পরে 20 থেকে 25 মিনিট এটাকে রাখবো। দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় দর্শক, 20 থেকে 25 মিনিট রাখার পরে এটাকে দেখব, খুলে দেখব। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা সুন্দর একটি কালার এসে গেছে, ঠিক আছে? তো এভাবে আমরা ভালো করে কষিয়ে নিতে হবে 5 থেকে 10 মিনিট, ঠিক আছে? তো কষিয়ে নেওয়ার পরে আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের কবুতর রান্নার রেসিপি হয়ে গেছে। আসলে আমরা যখন ডিউটি শেষ করে এসে প্রবাসে অনেক কষ্ট করে রান্না করি, ঠিক আছে? তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর কেমন হলো রেসিপিটা, কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না, ঠিক আছে? এ হচ্ছে কবুতর রান্নার রেসিপি। এভাবে হাতের কাছে যা ছিল তাই দিয়ে রান্না করেছি, কতটুকু ভালো করতে পেরেছি জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পাকিস্তানি সাদিক, আমার পাকিস্তানি সাদিককে নিয়ে খাচ্ছি আর কি, ঠিক আছে? আমার কাছে অনেক ভালো লেগেছে, খেতে অনেক ভালো লেগেছে।